সবুজ ভাই, ডিজিটাল কাজের বুয়া নাকি আসছে?
ভাই ডিজিটাল কাজের বুয়া না, শুধু রোবট বুয়া নিয়ে আসছি ভাই, রোবট বুয়া।
রোবট বুয়া,
জি ভাই, এই শীতের ভিতরে আপনি পানিতে কিন্তু হাত দিতে পারবেন না, ঘর মোছা করতে গেলেই মুখটা হাত দিতে হয় পানিতে, কারণ মুখটা শুকাইতে হয় এইভাবে মোড়া মোড়া, এটার পানি হাত দিতে হবে না।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর কাজের বুয়া নিয়ে আসলাম। এই দেখেন পানির ভিতরে চুপ দিলাম, এখন কিন্তু আমার হাত ধরতে হবে না।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা ওয়াশের জন্য,
এই যে দেখেন, এই ওয়াশ করতে ড্রাই করতে নিয়ে আসলাম, এই ড্রাই করলাম, ঠিক আছে।
ড্রাই করার জন্য। দুইটা চেম্বার দুই কাজে।
জি ভাই, এই যে দেখেন শুকায় গেল।
পানি কতটুকু দিতে হবে ভাই?
ভাই তিরিশ লিটার দিতে পারবেন আপনি, দশ লিটার দিয়েও কাজ করতে পারবেন, তিরিশ লিটার হাই ক্যাপাসিটি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন এখন আমি খুব ইজিলি পরিষ্কার করলাম। দেখেন এখানে ময়লা আছে কিনা আপনি দেখা যায় না।
হুম,
তারপরে এই যে একটু যদি যদি ফালায় দেখাই, যেমন আপনার বাচ্চা প্রসাব করে দিল, এখন এখানে মাছি বেন বেন করে, যতক্ষণ মুভ না মারবেন ততক্ষণ কিন্তু মাছি ঘোরাফেরা করবে।
একটু কোক ফেলে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, মনে করেন ময়লা পড়ছে। হুম,
দেখেন বাস দুইটা টান দিলাম, পুরো পরিষ্কার হয়ে গেল।
রাইট রাইট, চমৎকার।
তারপরে কি জানেন, এই শীতের সবচেয়ে বড় কথা হচ্ছে পানিতে হাত দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এক। দ্বিতীয়ত হচ্ছে এই যে মানুষ, অনেক মানুষ আছে সিজারের বোনরা থাকে, তাদের মাজা সিধা করতে ছাড়া কাজ করতে পারে না, নিচে হইতে পারে না, তাদের জন্য কিন্তু অনেক সুবিধা।
হুম হুম হুম,
এই যে দেখেন পুরো আপনি টান হয়ে করতে পারবেন।
আচ্ছা, মানে একেবারে ঘরের চিপা চাপা, যত চিপা চাপা আছে সব জায়গায় পরিষ্কার করা যাবে।
একটু আপনি যদি আমার শরীরটার দিকে একটু তাকান ভাই, আমি কিন্তু একবারে স্ট্রংলি কাজ করতেছি, আমার কিন্তু একটুও ইয়া করতে হয় না, ঠিক আছে।
হুম, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে, রাইট,
যাদের মাজা ব্যথা তাদের জন্য খুবই সুবিধা। এই যে দেখেন আপনি ঘরের চিপায়, টেবিলের চিপায়, খাটের চিপায়, যেখানে মন চায় নিতে পারবেন।
ওকে। হুম হুম, আচ্ছা,
এই সিধা আছে, জাস্ট একটু পাড়া দিয়ে ব্যান করবেন, আপনি যেদিক ইচ্ছা সেদিক দিতে পারবেন।
পানিটা ফেলবো কিভাবে? এটা
ভাই পানিটা ফেলবেন, এই যে ড্রেন আছে কিন্তু ভাই, এই যে ড্রেন লাইন দিয়ে ফেলবেন ভাই, উঠাইতে হবে না ভাই, শুধু এই যে এইভাবে দেখেন, এই যে টান দিবেন, আট টাকা ভাই, এটার ভিতরে আটটা টাকা আছে দেখেন।
ড্রেন লাইন দিয়ে ফেলতে হবে তো, এটা তো উঠায় নিতে হবে না? আচ্ছা আচ্ছা, আট চাকা দেখেন, চাকার মাধ্যমে হয়ে যাবে।
বাস ড্রেনটার ভিতর নিয়ে ওয়াশরুমে নিয়ে ফালাই দিবেন। তারপর আমি যদি একটু দেখাই ভাই আপনাকে, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা টাকা। এটা কিন্তু অরিজিনাল ফাইবার ভাই, প্লাস্টিক না ভাইয়া, এটা ফাইবার, অরিজিনাল ফাইবার, এটা কিন্তু এসএস ভাই।
ফেটে যাওয়ার সম্ভাবনা আছে ফাইবার, প্লাস্টিক না। দাঁড়ায় দেখাতে পারবেন ভাই কতটুকু মজবুত?
আমি যদি একটু দেখাই, এই যে দেখেন দাঁড়ায় দেখাইলাম, দেখছেন? আমি কিন্তু ভাইয়া পঁয়ষট্টি কেজি, আমি পঁয়ষট্টি কেজি, এটা কিছুই হয় নাই।
ওরে দেখেন অনেক লোড নিবে দেখেন। আচ্ছা, কি কি থাকবে ম্যাজিক বুয়ার সাথে?
এটার সাথে ভাই এরকম দুইটা ছোবা, এই যে এই সেটটা পাবেন আপনারা, এই সেটটা পাবেন, কালার পাবেন দুইটা, লাল এবং নীল কালার, দুইটা কালার পাবেন।
আচ্ছা, টোটাল এই সেটটা পেয়ে যাব। কালার পাচ্ছেন দুইটা, লাল এবং নীল। তো ডিজিটাল বুয়ার প্রাইস কত ভাই?
পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
মাত্র পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন, এই ঠিকানা এসে দেখে শুনে নিতে পারবেন।